প্রিয় দর্শক, এখানে এক জোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার এক জোড়া ড্যানিশ আছে, লাল টকটকে এর মের, খুবই চমৎকার, একদম খুবই সুন্দর, মল্টিংয়ে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চা দাম মাত্র তিন হাজার টাকা, চা দাম তিন হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করুন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, এখানে দুই জোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার দুই জোড়া শর্ট পিস আছে। এই এই সাদাটা হচ্ছে মেল, এই কালোটা হচ্ছে ফিমেল, এটা এক জোড়া, আর এই হলুদ এক জোড়া। এই এইগুলো হলুদ জোড়াটা হচ্ছে সেমি অ্যাডাল, হ্যাঁ, চার পাঁচ কিলোর কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। এক তিন হাজার টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। যার ভালো লাগবে অবশ্যই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তিন হাজার টাকার বিনিময়ে দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই দুই পেয়ার কবুতর অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরি আছে, লাল লাহোরি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। নতুন, একদম নতুন নিয়ে ডাল, সাত পরের। এটা ফিমেল হবে, এটা মেল, নড়ানড়ি হবে ইনশাল্লাহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। মল্টিং আছে তো এই জন্য কবুতরের একটুই দেখা যাচ্ছে। সাত পরের কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ইউসুফের কবুতর এগুলো, হ্যাঁ, পায়ের ফিদা ফিদাগুলো দেখেন খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, ইউসুফের কবুতর ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড কিংয়ের মেল আছে মার্শাল্লাহ, দেখার মতন। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। চমৎকার, খুবই চমৎকার একটা কবুতর, এই শেপের কবুতর, দেখছেন মার্শাল্লাহ, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল মার্শাল্লাহ, খুবই চমৎকার ইউসুফের ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনায় রাখছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই যে আমি টানিয়ে দেখাচ্ছি, দেখছেন মল্টিংয়ে আছে কবুতরটা, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল।
যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যারা চিনেন তারাই এই কবুতর সংগ্রহ করবেন, ভালো লাগলে নিতে পারেন। দর্শক এখানে একজোড়া মডেনা আছে, দেখেন চমৎকার একজোড়া মডেনা আছে, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা কবুতর চিনেন জানেন তারাই সংগ্রহ করবেন। নটটা সেই হিট, হিটে নট, হ্যাঁ দেখেন একদম সুস্থ সবল আছে, একদম হেলদি কবুতর। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে মার্শাল্লাহ। এই ফান্টেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, কালোটা হচ্ছে গিয়ে ফিমেল, অ্যান্ডোলেশনটা হচ্ছে গিয়ে মেল। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, মল্টিংয়ে আছে কবুতর জোড়া, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে একটা এক্সিবিশনের একটা মেল আছে, দেখছেন মার্শাল্লাহ দেখার মতো একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন কোয়ালিটিটা, ঠোঁট মুখগুলো দেখেন, চোখ মুখগুলো দেখেন মার্শাল্লাহ। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে। এই দেখেন ঠোঁটটা আমি টেনে দেখাচ্ছি, দেখছেন এই যে ঠোঁট, দেখছেন মার্শাল্লাহ দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই মেল এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ চমৎকার একজোড়া বিউটি আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের জন্য মাত্র শুধু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান বোধ তেত্রিশশো টাকা একদম পড়বে, তেত্রিশশো টাকা, আরও দুশো টাকা কমাই দিলাম, তেত্রিশশো টাকা দাম পড়বে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। যদি এসে নিয়ে যান কোনো আরও ছাড় দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন।
চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই আলোচনার কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার এক একজোড়া অ্যান্ডোলেশন শোকিং আছে, জোড়া কবুতরের মার্শাল্লাহ দেখার মতন। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার হাজার বাদ যান, আজকে দাম দিয়ে দিলাম আঠাশশো টাকা, যান আঠাশশো টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আঠাশশো টাকা। যে আগে টাকা পাঠাবেন তাকে গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। যান গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। দেখছেন কোয়ালিটিটা, দেখছেন মার্শাল্লাহ ফিমেলটা মেল মেল ফিমেল দুটোই মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম শো কোয়ালিটি আছে, একদম গোল লাড্ডু আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠাশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই গাড়ি ভাড়া দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আঠাশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একজোড়া শোকিং আছে, দেখেন ফিমেলটা কালো, মেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান। দুটো কবুতরই মার্শাল্লাহ খুব চমৎকার আছে। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার হাজার বাদ আজকে যান পঁচিশশো টাকা, একদম পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। যান গাড়ি ভাড়া ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। আজকে গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। যান আর সব কবুতরের গাড়ি ভাড়া ফ্রি, যার পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই মার্শাল্লাহ শো কোয়ালিটি আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডোলেশনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যান্ডোলেশনের মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয়, এই মেলটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কোনো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এক খাঁচাতে আর এক খাঁচা আনা হয়েছে তো ওর জন্য লাভ পারতেছে। যাই হোক, খুবই চমৎকার একটা মেল, দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া পমেনিয়ান আছে, একদম নতুন নিউডাল, সাত খিল আট খিলের, আট খিল, ফিমেলটা সাত খিলে আছে, মেলটা আট খিলে আছে, একদম নতুন নিউডাল আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান আঠাশশো টাকা করে দিলাম, আঠাশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম, আঠাশশো টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আজকে খুবই কম দামে কবুতর দিচ্ছি, যাদের ভালো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করুন। কবুতর কোয়ালিটি হাইটটা দেখেন, হ্যাঁ এরকম হাইট লম্বা ধরনের কবুতর পাওয়াই যায় না প্রিয় দর্শক। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আঠাশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে, ডিম নিয়ে বসে আছে, হ্যাঁ এই যে ডিম জমে আছে।
দুটো ডিমই জমে আছে। যাদের পছন্দ হবে অবশ্যই এই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুটো কবুতরই মার্শাল্লাহ চমৎকার। এটা ফিমেল আর এই এই যে মেলটার নাম দেখেন চমৎকার, খুবই চমৎকার। দুটো কবুতরই মার্শাল্লাহ ডিম নিয়ে বসে থাকে, নিজের বাচ্চা নিজেই করে। হ্যাঁ, তারপর সব কবুতর আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না। তারপর সব কবুতর ইনশাল্লাহ ডিম জমে আছে, এই যে ডিম জমে আছে, হ্যাঁ দুটো ডিমই জমে আছে। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবো। যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন। অবশ্যই এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, নয় আট খিল নয় খিল, নতুন নিউ, একদম নতুন নিউ ডাল, মানে খিল খিল যত সময় কমপ্লিট হয়ে গেছে হতে পারে, রায় দেখিনি। যাই হোক, একদম নতুন নিউ ডাল মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, একদম ফুল বডি টাচ, দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার মেলটা। যাদের পছন্দ হবে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তারপর হালকা আলোচনার সুযোগ রাখলাম প্রিয় দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা মেল, দেখছেন একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। মল্টিংয়ে আছে কবুতরটা, মল্টিংয়ে আছে, খুবই চমৎকার একটা মেল আছে। এখানে একটা পমিনিয়ানের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে মার্শাল্লাহ, একদম নতুন new adult female, tiger female. এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একটা মাল্টেসের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটি হাইটটা দেখেন, হ্যাঁ মার্শাল্লাহ। এটা এর মা বাবা কিন্তু অ্যান্ডালুসিয়ান থেকে আসা। হ্যাঁ, যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দেখছেন হাইট মাইট কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলে যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। আবার পনেরোশো টাকা কিন্তু জোড়াও পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এই ওর সাথে এর সাথে মেলালে হবে না। যাই হোক, যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন হাইট কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, খুবই চমৎকার। এখানে তিন পিস ফিমেল আছে, দেখেন চমৎকার তিনটা ফিমেল আছে, তিনটা বিউটি, একদম নতুন নিয়ে ডাল, তিনটা কবুতরই নতুন, নয় খিল আট খিল নয় খিলের কবুতর। এই ফিমেল তিনটা কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে তিনটা ফিমেল সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যারা পছন্দ হয় হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার তিনটা ফিমেল আছে।